আসসালামু আলাইকুম সবাইকে। প্রত্যেক বছর যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটের রেজাল্ট প্রকাশ করা হয় তখন দেখবা যে একটা খুব মানে রোমাঞ্চকর নিউজ আসে এরকম যে এবার ঢাবিতে পাশের হার 10%-এরও কম, 10%-এরও কম। সেটা কত? বছর বরাবর থাকে হচ্ছে 7 থেকে 9 এবং সব থেকে লোয়েস্ট একবার ছিল হচ্ছে 5 পয়েন্ট সামথিং, 5%-এর কাছাকাছি। আসলে এরকমটা কেন ঘটে? ঢাবির কয়ের প্রশ্ন কি আসলে এতটা কঠিন হয় নাকি ঘটনাগুলো কি কি ঘটে? চলো আজকে এটার একটু ডিপ ডাউন আমরা অ্যানালাইসিস করে ফেলি। ফার্স্ট অফ অল অলরেডি একটা ভিডিও আমি তোমাদের সামনে এরকম দিয়েছিলাম যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট বা ফলাফলের ক্ষেত্রে কি তিন ধরনের একটা মানে কয়েক পরতের পরতের মাধ্যমে আসলে কিছু ফিল্ট্রেশন হয়, যে ফিল্ট্রেশনের মাধ্যমে আসলে ফেলের সংখ্যাটা অটোমেটিক্যালি হচ্ছে বাড়বে। এটা একটা কথা। এখন এখানে কিছু বিষয়, সেটা হলো যে যেমন আমি যদি তোমাকে বলি যে এমসিকিউ এর মধ্যে আমাদের যে 60-এর মধ্যে আমার পাস মার্ক হচ্ছে ভাই 24। আলাদা আলাদাভাবে সাবজেক্টের পাস করা লাগে, উত্তরটা হচ্ছে না, এটা মাথায় রাখবা সবসময়। রিটেনের মধ্যে আমাদের পাওয়া লাগবে কত ভাইয়া? 12 মিনিমাম, এবং এই দুইটা মিলে আমাদের পাওয়া লাগবে হচ্ছে ভাই মিনিমাম 40। এটা হচ্ছে আমার টোটাল তিন স্তরের পাস। এবং এমসিকিউ এর মধ্যে আসলে তুমি যদি 1 থেকে 10,000-এর ভিতরে না আসতে পারো তাহলে তোমার রিটেন খাতাটা চেকই করা হবে না, তার মানে তুমি তখন কাইন্ড অফ অটোমেটিক্যালি ফেল, হয়তোবা অটোমেটিক্যালি হচ্ছে ফেল হয়ে যাচ্ছ। আচ্ছা, তো আশা করি বুঝতে পারছো। That's why ফেলের সংখ্যাটা এরকম ভাবে বেশি। কিন্তু তুমি তোমার সাবজেক্টের মার্কও রিকোয়ারমেন্ট করতে পারো না, এগুলার কিছু কারণ আছে, স্পেসিফিক কিছু পয়েন্ট আছে। তোমাকে যদি আমি বলি যে তুমি জাস্ট আগের বছরের কোশ্চেন ব্যাংকটা থেকে আগের বছরের প্রশ্নটা খুলে দেখো, তুমি দেখবা যে 80% কোশ্চেন তুমি তোমার HSC basic থেকে কমপ্লিট করতে পারতেছো, যদি তোমার বেসিকটা ঠিক থাকে। এই যে আমরা বেসিক থেকে প্রশ্নের কথা বলতেছি না, বেসিকটা ঠিক থাকলে কমপ্লিট করতে পারতেছো। হ্যাঁ, তোমার কাছে মনে হচ্ছে ভাই বোধহয় ক্যালকুলেটর লাগবে, একটু বোধহয় টাইম লাগবে। তো বেসিক মানে সমস্যাটা আসলে কোথায় হচ্ছে, তাহলে ওই জায়গাটুকুই তোমাকে মেইনলি তোমার যে এই টাইমটা আছে, মানে অ্যাডমিশনের যে টাইমটুকু, প্রস্তুতির যে টাইমটুকু, এই টাইমের মধ্যে আসলে তোমাকে এই উৎকর্ষটুকুই সাধন করতে হবে। কোন উৎকর্ষটুকু? যে তুমি ঠিক মতন পড়াশোনা করে ক্যালকুলেটর ছাড়া মানে প্র্যাকটিস করে টাইমের মধ্যে যেন উত্তর করতে পারতেছো, অতিরিক্ত প্রেশারাইজ থাকার ফলেও যেন হচ্ছে যে শান্তভাবে সবগুলো কোয়েশ্চেনের উত্তর করতে পারছো, নিজের বেস্ট আউটপুটটা দিতে পারছো। এটুকুই তোমাকে আসলে অর্জন করতে হবে। কোন সময়টাতে? এই যে তোমার এই ভর্তি পরীক্ষার প্রস্তুতির সময়টাতে, ঠিক আছে? সো আমি যাবো ওখানে কথাবার্তাতে, এবং এই ভিডিওর মধ্যেই আমি আসলে আলোচনা করতে চলেছি এক্স্যাক্টলি আমার কি হ্যাক্সগুলো কি কি ছিল, যে এত প্রেশারের কথা বলো অথবা ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশনের কথা বলো অথবা এত বেসিক থেকে কোশ্চেন করার কথা বলো, কিভাবে আসলে যে এগুলো সবকিছু মেনটেন করে খুব ভালো মতন আমি আসলে এখান থেকে ফলাফল বের করে নিয়ে আসতে পারছিলাম বা রেজাল্ট বের করে নিয়ে আসতে পারছিলাম, সবটাই আলোচনা থাকবে। তো এখানে একটা কথা বলি যে আমরা ঝামেলায় পড়ি কোথায়? প্রেশারে। প্রেশারে থাকার জন্য অতি সহজতর বিষয়গুলো আমাদের জন্য কঠিন লাগে। এখানে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ধরো তুমি যদি এগুলা দাগাও, যে চারটা আমি দাগাইছিলাম মেইনলি, এই চারটাতে টোটালে 8টা সাবজেক্ট না, মানে চারটা সাবজেক্টে টোটালে 8টা তো পেপার হচ্ছে। এই 8টা পেপারের সিকিউ, এমসিকিউ মানে রিটেন আর এমসিকিউ তোমার এখানে আসবে। এবং এমসিকিউগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনটা, সেটা হচ্ছে মাত্র 45 সেকেন্ড তুমি একটা এমসিকিউ করার জন্য সময় পাবা, তাও আবার উইদাউট ক্যালকুলেটর। উইদাউট ক্যালকুলেটর মাত্র 45 সেকেন্ডে একটা এমসিকিউ করা মানে not a easy deal, ঠিক আছে? অবভিয়াসলি একটা বিগ ডিল। সো এটার জন্য বলবো যে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা লাগবে। এই প্রচুর পরিমাণে প্র্যাকটিসটা আসে হচ্ছে ওই যে ওইখানে আমি ওখানে যাচ্ছি যে কি কি এক্স্যাক্টলি তোমাকে কাজ করা লাগবে। সো আমাদের খুব বেশি পরিমাণে বা অতিরিক্ত পরিমাণে প্রেশারাইজ থাকা যাবে না। প্রেশারাইজ থাকলে আলটিমেটলি তোমার পরীক্ষার ফলাফলটা খারাপই আসবে, খারাপই আসবে। তাই বলে খুব কুল থেকে যে তোমার ভিতরে ওভার কনফিডেন্স গ্রো করবে এমনও যেন না হয়। আমি এখানেও যাচ্ছি, বাট ধীরে ধীরে। বুঝা গেছে? তুমি চেষ্টা করবা তুমি নিজের মধ্যে আত্মঅহম্বোধ না নিয়ে এসে তোমার নিজের পোলাইটনেস, জেন্টেলনেস এটাকে ঠিক রেখে তোমার সর্বোচ্চটা দেওয়ার। তাহলে ইনশাল্লাহ তুমি দেখবা যে ভালো ফলাফল একটা বের হয়ে আসছে। এরপরে বেসিক থেকে কোয়েশ্চেন। কেন বলতেছি বেসিক থেকে কোয়েশ্চেন? আমি যেবার পরীক্ষা দিলাম সেবার হচ্ছে যে ম্যাথের মধ্যে একটা প্রুফ আসছে ভাই, limit x tends to 0 sine x by x, হ্যাঁ, is equals to 1। এই জিনিসটাকে প্রুভ করো বা প্রমাণ করো। তো যারা অন্তরীকরণ কমপ্লিট করছো তারা অবশ্যই অবশ্যই এই জিনিসটাকে জানো, শুনো, বুঝো। তোমার ভিতরে এরকমভাবে জানো, শুনো বা এই সূত্র তো কমপ্লিট করছো, বাট এরকমভাবে আসলে কমপ্লিট করতে পারছিলা কিনা বা এই যে এরকম প্রতিপাদনটা দেখছিলা আদৌ প্রতিপাদনটা মনে আছে কিনা আমার খেয়াল নেই। তো যাই হোক, আমি যখন দিলাম আমি তো নিশ্চয়ই প্রতিপাদন এতগুলো একেবারে এত ডিপ ইন ডিটেলস থেকে করে গেছি এরকম না, বাট আমার স্টিল মনে ছিল কিভাবে করতো, কজ আমি সূত্র করার আগে প্রতিপাদন অবশ্যই করতাম। এই যে বেসিক থেকে, এই যে ধরো আমার বেলা আসলে হচ্ছে ডি অরবিটালের ছবি আগে দেখো। তো তুমি বলো তো ভাইয়া, এই যে যতবার মানে যখন থেকে এই কোশ্চেনটা আসছে তারপর থেকে ডি অরবিটালের ছবি আঁকাটা হচ্ছে গুরুত্বপূর্ণ হয়েছে। তার আগ পর্যন্ত কেউ এরকম ডি অরবিটালের ছবি আঁকার শিখাইতো না, হাইয়েস্ট পি অব্দি যাইতো যে পি ডাবল মানে পি শুধু ডাম্বেল, পি ডাম্বেলগুলো আঁকে দেখো তাইলে হয়ে গেছে। এই যে এমন। সো বেসিক থেকে যেহেতু কোশ্চেন হয়, তার মানে এই যে 80%-এর কথা বললাম, বাকি 20% দেখবা তোমার এরকম ফ্ল্যাকচুয়েটিং কোশ্চেন। এই কোয়েশ্চেনগুলোতেই মেইনলি আগায় থাকে মানুষজন, যে হচ্ছে পারবে, যার হচ্ছে যে একটু বেসিক থেকে পড়া ছিল, যে হচ্ছে শুধুমাত্র one shot, last shot, two shot, এই 20 মিনিটের ভেক্টর এরকম টাইপের কাজগুলো করেনি, একটু ডিপ ইন ডিটেলস থেকে পড়ছে, সে আগায় থাকবে এগুলাতে। ঠিক একই রকমভাবে লো কনফিডেন্স রাখা যাবে না। আরে খোদা, 45 মিনিট একটা এমসিকিউ, 45 মিনিটে সরলরেখার ম্যাথ, 45 মিনিট একটা সরলরেখার সমীকরণ, সংযুক্ত কোণের ত্রিকোণমিতি, ও আল্লাহ শেষ পারবো না, ও মাই গড আল্লাহ। লো কনফিডেন্স থাকা যাবে না। এরকম আসলে তুমি অটোমেটিক্যালি আগে হার মেনে নিয়েছো, এটা কখনোই না। বরঞ্চ তুমি একটা জিনিস মাথায় রাখবা যে যেটা আসলে 45 সেকেন্ডে করা গেছে, করা যাচ্ছে বা করা যাবে বা এর কোশ্চিন আসছে, তার মানে এটা আসলে পসিবল, ইম্পসিবল না। টিপস অ্যান্ড ট্রিক্স কোথাও না কোথাও আছে, ওইটা তোমাকে ধরতে পারতে হবে, ধরতে পারলেই হবে। ওই যে ম্যাট্রিক্সের দুইটা বড় বড় গুণন দিয়ে দিয়েছে, তো ম্যাট্রিক্সের দুইটা বড় গুণনের ক্ষেত্রে তো আমি একটা ভুক্তি নির্ণয় করলেই দেখা যায় যে আসলে আমার এমন একটা ভুক্তি খুঁজে বের করবো যেটা চারটা অপশনে ভিন্ন। সো ওই ভুক্তিটার মানটা আমরা মিলিয়ে দেখলেই তো আমার সঠিক উত্তরটা চলে আসে, আসে না? এই যে এরকম কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, যে জিনিসটাই তোমাকে এই যে তোমার প্রিপারেশন নেওয়ার 2.5 মাস 3 মাস সময় আছে তার ভিতরে আসলে সিলেক্ট করতে হবে। কথা বুঝা গেছে? আশা করি ধরতে পারতেছো বা বুঝতে পারতেছো। ওকে, এখন এরপরে এর সাথে সাথে যদি যুক্ত করি আমি আরেকটু, তাহলে তোমাকে বলবো যে তোমার ওভার কনফিডেন্স যেটা, যে আরে আমি তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছি, এগুলা কোনো বিষয় হলো, এগুলো তো আমি সবই পারি, এই জিনিসটাও তোমার ভিতরে আসা যাবে না। এমন অনেক মানুষজন না, আমরা 5 জন ফ্রেন্ড মিলে হচ্ছে যে মেইনলি দিছিলাম। আমার 5 জন ফ্রেন্ডের মধ্যে 3 জনই হচ্ছে যে রুয়েটে হয়েছে, একজন হচ্ছে বুয়েটে, আর আমি ধরো আছি হচ্ছে ভাই ডিউতে, ঠিক আছে, এখন পড়াশোনা করতেছি আর কি। সো এই আমি ডিউতে হচ্ছে পাস করছিলাম এবং আমার প্লেসও হয়েছিল, পজিশন করতে পারছিলাম। আর আমার 5 জনের মধ্যে বাকি আমরা সবাই হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম। সো বাকি 4 জনই হচ্ছে ভাই ফেল করছিল ডিউতে।
দেখো যে বুয়েট পাইছে ও কিন্তু হচ্ছে যে আমার কি ডিউতে কি রেজাল্ট আসছে, তার ফেল আসছে। এটা মানে আমি বলছি না যে আসলে হচ্ছে যে এটা তার লাক বা তকদিরের মধ্যে দিয়েই খালি আসছে, অন্য কোনো ইম্প্যাক্ট না, আসলে ওরকম না বিষয়টা। ব্যাপারটা হচ্ছে যে এটা হইতে পারে, হ্যাঁ কেমনে হইতে পারে, ও আসলে ওভার কনফিডেন্স ছিল, আরে এগুলো তো আমি পারি, ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন সলভ করে ফেলতেছি আমি, হচ্ছে ডিউ এর কোনো বিষয় হলো, এরকম ওভার কনফিডেন্স নিজের ভিতরে আনতে দেওয়া যাবে না, একেবারেই না, একেবারে টোটাল কাট। ওভার কনফিডেন্সে থাকা যাবে না। তুমি পারো মানলাম, শত্রুকে কখনো দুর্বল ভাববা না। তুমি পারো সেটাকে ক্যালকুলেটর ছাড়া চেষ্টা করে দেখো, ক্যালকুলেটর ছাড়া পারতেছো 45 সেকেন্ডের ভিতরে চেষ্টা করে দেখো, রিটেন কোশ্চেনের উত্তর করে দেওয়ার চেষ্টা করে দেখো। তার উপরে আবার তোমার কিন্তু এখন তোমাকে ওই মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সাথে আরেকটা তো সাবজেক্ট দাগাতে হবে, হয় বায়োলজি না হতে ওই অপশনাল বাদ দিয়ে অন্য কোনো একটা সাবজেক্ট দাগাতে তো হবে। তো তুমি দাগাবা, তোমার ওটা আরেকটা সাবজেক্টের প্রতি তোমাকে মানে ই দিতে হবে না। তুমি যদি চিন্তা করো যে যেটা অপশনাল সেখান থেকে মার্ক বাদ দিয়ে আমি অন্যান্যগুলো থেকে মার্ক পায়া কোপ আপ করে ফেলবো, তুমি সম্পূর্ণ ভুলে আসো, সম্পূর্ণ ভুলে আসো। বরঞ্চ তুমি দেখবা ওই সকল মানে বরঞ্চ যেটাকে তুমি বাদ দেওয়ার চিন্তা করতেছো ওখান থেকে খুব সহজ সহজ কোয়েশ্চেন আসছে, সারফেস সারফেস থেকে কোয়েশ্চেন আসছে, ভাষা ভাষা কোয়েশ্চেন আসছে, ওগুলাতে আরেকটু এফোর্ট দিলে আরামসে কমপ্লিট করে ফেলতে পারতাম। বুঝা গেছে? সো আমার আলটিমেটলি আমি যদি এক কথাই টানতে চাই যে ঢাবি কয়ের পরীক্ষার প্রশ্ন আসলে কতটা কঠিন হয়, উত্তরটা হচ্ছে একেবারে তোমার বেসিক না থাকলে তোমার জন্য আসলে সব পরীক্ষা যতটা কঠিন ততটাই। বেসিকটা যদি ঠিকঠাক মতন থাকে এবং এই অ্যাডমিশনের 2.5 মাস 3 মাস যদি তুমি প্র্যাকটিস করে থাকো, যদি তুমি হচ্ছে যে এই মানে এখানে যে ক্রাইটেরিয়াগুলো, যেমন এমসিকিউতে ভালো করা লাগবে, ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করা লাগবে, 45 সেকেন্ডের মধ্যে এমসিকিউ করা লাগবে, এই উৎকর্ষগুলোকে যদি একটু সাধন করে রাখতে পারো তাহলে তোমার জন্য ঢাবি কয়ের প্রশ্ন কঠিন না, কঠিন না। এখন চলে আসো সার্বজনীন যে আমাদের কাজ, সার্বজনীন যে কাজগুলো করলে অবশ্যই অবশ্যই দেখা যাবে যে আমরা আমাদের <coughs> ঢাবি ক ইনশাল্লাহ ক্র্যাক করতে পারবো। প্রথমটা বেসিক সহ অ্যাডমিশনের থিওরি ক্লাস মাস্ট কমপ্লিট করতে হবে, যেটা আমি করতাম প্রত্যেক দিনের একটা রুটিন ছিল আমার এই কাজই, বেসিক সহ অ্যাডমিশনের থিওরি ক্লাস, হোক সেটা ফিজিক্স হোক সেটা কেমিস্ট্রি হোক সেটা ম্যাথ হোক সেটা বায়োলজি, কমপ্লিট করতাম। যখন বায়োলজি পড়া শুরু করলাম তখন বায়োলজিটা ইনক্লুড হলো, question bank solve করা শুরু করলাম, প্রচুর পরিমাণে কোশ্চেন ব্যাংক সলভ করতাম। যেটার অংশের থিওরি কমপ্লিট করলাম, ধরো আমি 1 থেকে 9 পর্যন্ত থিওরি কমপ্লিট করছি, 1 থেকে 9 পর্যন্ত টাইপের, ওই 1 থেকে 9 পর্যন্ত টাইপের কোশ্চেন ব্যাংক সেদিনই সলভ। কখনোই একটা চ্যাপ্টার টোটাল কমপ্লিট করার পরে সেটার কোশ্চেন সলভ করবা এরকম টেন্ডেন্সিতে যাবাই না। এরকম টেন্ডেন্সিতে গেছো মানে তোমার পড়া জমে গেছে, তুমি পিছায় যাবা, একেবারে লিখে রাখতে পারো, কখনো এটা যাওয়া যাবে না। তোমার যেটা বেসিক কাজ হচ্ছে তুমি যেটুকু থিওরি কমপ্লিট করলা, সে হোক সেটা যে সাবজেক্টই, পিসিএমবি যেটা সাবজেক্ট হোক, সেটাই কোশ্চেন ব্যাংক সলভ করা। এরপরে চলে যাবা হচ্ছে সেটার এক্সাম অ্যাটেন্ড করতে। এটা হতে পারে হচ্ছে আগের দিন যেটা পড়লা সেটা পরের দিন এক্সাম দিবা, অথবা যেদিন সেটা পড়লা সেদিনই এক্সাম দিবা, এটা তোমার উপরে। আমি চেষ্টা করতাম আগের দিন আমি যেটা পড়ছিলাম, আগের ক্লাসে যেটুকু কমপ্লিট করছিলাম পরের দিন যায় সেটা এক্সাম দিতে, এবং আগের ক্লাসে যেটা কমপ্লিট করছিলাম সেটা হচ্ছে ওই এক্সামের পরে যে রিভিশন করতে। আমি প্রত্যেকদিন দুইটা সায়েন্সের সাবজেক্ট রাখার চেষ্টা করতাম, একটা হতে পারে হচ্ছে আমাদের ফিজিক্স আর ম্যাথ একদিনে রাখতাম, হ্যাঁ এই শনি সোম বুধের দিকে, আর কেমিস্ট্রি আর বায়োলজি রাখতাম হচ্ছে একদিকে। কেমিস্ট্রিতে খুব ভালো পারতাম, এটা আগে থেকে পছন্দের জায়গা ছিল, আগে থেকে পছন্দের সাবজেক্ট ছিল, সেখানে আমার টাইম লাগতো কম। বায়োলজিতে আমার টাইম লাগতো হচ্ছে যে একটু বেশি, that's why দুইটাকে একসাথে রাখতাম যেন আমার টাইমটা মেনটেন হয়ে যায়। এই হচ্ছে আমার পুরো বেসিক হিসাব।
কথা বোঝা গেছে? তোমার যদি চিন্তা থাকে যে তুমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে ক্র্যাক করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুল মানে সোললি প্রিপারেশন নিতে চাচ্ছ, তাহলে তোমার জন্য একটা সাধারণ সাজেশন হচ্ছে এই জিনিসটাকে মেনটেন করো, এই জিনিসটাকে একটু ধরে রাখার চেষ্টা করো। আমাদের HulkStrike Varsity এই ইউনিটটা এক্স্যাক্টলি এরকমভাবে সাজানো। তুমি ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সের মধ্যে লিঙ্ক পেয়ে যাবা, ওখানে যে ডেমো ক্লাসগুলোকে দেখো। তুমি যদি এই প্রোগ্রামের মধ্যে এনরোল করো, তুমি দেখবা ডেমো ক্লাস দেওয়া আছে, মানে তোমার টোটাল অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে একাডেমিক ক্লাস, মানে যে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড যে থিওরি ক্লাসটা আসে, সেটা হচ্ছে আমাদের টোটাল 80টা ক্লাস দেওয়া আছে। 80টা ক্লাস কমপ্লিট করবা। প্রত্যেক দিন যদি তুমি 2টা করে ক্লাস কমপ্লিট করতে পারো, তোমার 40 দিনে শেষ 80টা ক্লাস কমপ্লিট করা। হ্যাঁ, আর ওই সব কিছু মিলায় যদি আমি টোটাল 50টা দিন ধরি, তাহলে তোমার টানা 50 দিন পরিশ্রম করলে ইনশাল্লাহ তোমার প্রিপারেশনটা একবারে প্যাকেজ হয়ে যাবে। এবং প্রত্যেক দিনের কাজ হবে হচ্ছে ওই ক্লাস কমপ্লিট করার পরে ওই ওখানে যতগুলো টাইপ সেই ওই ক্লাসটা আসলে মানে কভার করতেছে, ওই প্রত্যেকটা টাইপের কোশ্চেন ব্যাংক সলভ করে ধরে ধরে কোশ্চেন ব্যাংক সলভ করা। সেই কোশ্চেন ব্যাংক সলভ করার ক্ষেত্রে তুমি আমাদের ভার্সিটি ইউনিট প্রিপারেশনের যত বই আছে কিউএনের সেগুলোকে নিতে পারো, তো অথবা তোমার কাছে অন্য যে কোনো একটা টেস্ট পেপার থাকুক অথবা অন্য যে কোনো একটা কোশ্চেন ব্যাংক থাকুক, যেটাই থাকুক না কেন, ওই অফলাইনের কোশ্চেন ব্যাংক থেকে ধরে ধরে কোশ্চেন সলভ করো। আমাদের এই HulkStrike Varsity ইউনিটের মধ্যেই তো আসলে তোমার এক্সাম দেওয়া আছে, তোমার পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তুমি এক্সাম প্র্যাকটিস করো। তুমি প্রত্যেকদিন ক্লাস করার সাথে যে নোটটা করলা, পরের দিন যে সেই নোটটাকে রিভিশন করো, আর কিচ্ছু করা লাগবে না। এই গাইডলাইনটুকু মেনে চলার চেষ্টা করো। তুমি ভার্সিটি ক ইউনিটের মধ্যে খালি পজিশন হোল্ড করতে পারবা না পারবা সেটা না, ইনশাল্লাহ টপ করতে পারবা ভাইয়া। কথা বুঝা গেছে? সো ঢাবি কয়ের কোশ্চেন আসলে খুব কঠিন হয় এরকম না, প্রেশারে যে কঠিন লাগে এটা একটা জিনিস, কিসের প্রেশার, ওই যে এমসিকিউর কথা। তারপরে বেসিক না থাকলে কঠিন লাগে এরকম একটা জিনিস, লোয়ার কনফিডেন্স আর ওভার কনফিডেন্স যে দুইটার ভিতরেই থাকে তাদের জন্য ফলাফলটা খারাপ হয়। এই তিনটাই হচ্ছে মেইন জিনিস। তাছাড়া আসলে কঠিন লাগার কিচ্ছু নাই। ঢাবি কয়ের পরীক্ষার যে ফলাফল বা ঢাবি কয়ের পরীক্ষার যে আসলে কোশ্চেনের প্যাটার্ন, সেটা অ্যাজ ইউজুয়াল সহজতরই হয়। বুঝা গেছে? সো তুমি ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সের মধ্যে আমাদের এই HulkStrike Varsity এই ইউনিট যে প্রোগ্রাম সেটার আসলে লিঙ্ক পেয়ে যাবা, ওখান থেকে ডেমো ক্লাসগুলো দেখে এনরোল করে ফেলো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।